একটা ছেলে, এই সংগঠনের একটা ছেলেকে আমি দেখিনি ওরা ধূমপানও করে। আমি আপনাদের বলবো, আপনার সন্তানকে আপনি উদ্বুদ্ধ করবেন এমন একটা ভালো সংগঠনের সাথে চললে, এই সমস্ত ছেলের সাথে চললে তারা মাদকাসক্ত হবে না, তারা ইভটিজিং করবে না।
আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
তারা সমাজে খুনকে দিলে ছিনতাই করবে না, ঠিক আছে? তারা সমাজের প্রত্যেকটা ভালো কাজে অংশগ্রহণ করবে। আর এই সংগঠনে আপনাদের যার যেমন সমর্থন আছে ওই অনুযায়ী সংগঠনের পাশে থাকবেন। অর্থই সব না, আমি সংগঠনটাকে অর্থ দিতে পারি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি এদের পাশে থাকতে। আমিও, আপনারা যারা আছেন, আমার পিছনেও অনেক অতিথিরা আছে যারা আল্লাহ পাক তাদের অনেক ভালো অবস্থান দিয়েছে। আমি বলবো আপনি অনেক জায়গায় অনেক দান করেন, এই সংগঠনকে কিছু দান করবেন। এরা দানটা কিন্তু বন্যার্ত অসহায়, হুজুর বলে গেছে করোনাকালীন সময়ে আমরা অনেকে ঘরতে বেরোনি, কিন্তু আর আপনাদের সহযোগিতা পেলে আগামী দিনে নারায়ণগঞ্জ জেলা না, যেমন গত বন্যায় এরা নোয়াখালী গেছে ত্রাণ দিতে, আমার মতো লোকের সাহস হয়নি বা সামর্থ্য হয়নি, কিন্তু এদের চেষ্টা এরা দুইবার গেছে। তাহলে যদি আপনারা আমি যদি একটু একটু সহযোগিতা করি, তাহলে এরা সারা বাংলাদেশে যেখানে মানুষ বিপদে পড়বে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে, আর এর সবটা আপনিও পাবেন ইনশাল্লাহ। আমি সবার কাছে উদারত আহ্বান করব, আমরা এই সংগঠনটাকে সামনে আরো ভালো কিছু করার জন্য সবাই পাশে থাকবে এবং সংগঠনের সকল সদস্যের জন্য দোয়া করব, তারা যেন আমাদের দেশে ভালো কিছু করতে পারে। অনেক সংগঠন আছে, রেজিস্ট্রেশন আছে, কিন্তু নামে আছে কামে নাই। আর এই সংগঠনের কোনো রেজিস্ট্রেশন নাই, কিন্তু এরা কাজে আছে, নামে নাই। আমি সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আবার আপনাদেরকে উদারত আহ্বান করবো সবসময় এই সংগঠনের পাশে রেখে। আপনাদের যদি কখনো কারো কোনো প্রয়োজন হয় আমাকে আপনারা ফোন করতে পারবেন। এবং এই সংগঠনের যিনি প্রেসিডেন্ট আছেন মাহতাব, অত্যন্ত ভদ্র, আপনারা ওনার কাছে আসবেন। যে কোনো ব্যাপারে, সামাজিক বলেন, পারিবারিক বলেন, সব ব্যাপারে আপনাদের সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন। এক যুগ পূর্তি অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে না, আমার বিশ্বাস আগামী প্রতি দুর্যোগে এই সংগঠন নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ জি.কে রাসেল ভাইকে তার মূল্যবান গুছানো সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। আসলে এরকম চমকপ্রদ বক্তব্য আমরা আশা করি রাসেল ভাইয়ের কাছ থেকে ভবিষ্যতে আরো পাবো ইনশাল্লাহ। এবং আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং পরামর্শ দিয়ে থাকবেন। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমাদের অনুষ্ঠান আমরা একবারে শেষ পর্যায়ে, এ পর্যায়ে আমাদের সম্মাননা স্মারক গ্রহণ করার পালা। প্রথমে আমরা সদস্য দিয়ে আমাদের।